তা বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো যে আমাদের ছালবাড়ির কাকিমা, ছালবাড়ির কাকিমা কিন্তু কোনো কিছু মনের ভিতরে রাখতে পারে না। যা কিছু হবে সংসারে, খুঁটি নাটি যা কিছু হবে সব সোশ্যাল মিডিয়াতে ওনার বলতে হবে। কারণ উনি যদি না বলতে পারে, ঠিক আছে, কারণ তোমাদেরকে খুব ভালোবাসে আমাদের ছালবাড়ির কাকিমা, ঠিক আছে? তা ওনার উন থেকে চুন, চুন থেকে নুন, যা কিছু হবে, ওনার হাজবেন্ডের সাথে কিছুদিন থেকে কথা বন্ধ, ঠিক আছে? মানে স্বামী স্ত্রী কেউ বলতে পারবে না স্বামী স্ত্রীর সাথে অ্যাকশন হয় না, সবারই অ্যাকশন হয়, ঠিক আছে? কারো কম, কারো বেশি। যাই হোক, আমাদের ছালবাড়ির কাকিমার সাথেও, আমাদের ওই ছালবাড়ির কাকিমার সাথে ওনার স্বামীর মানে হাজবেন্ডের অ্যাকশন হয়েছে। কী নিয়ে অ্যাকশন সেটাও কিন্তু তোমাদের কাছে খুলে বলেছে। কারণ আমাদের ছালবাড়ির কাকিমা কোনো কিছু লুকাতে পারে না, সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতেই হবে, বলতেই হবে, ঠিক আছে? উনি এটা বুঝতে পারে না যে এই যে তোমার ঘরের জিনিসগুলা বললে যে তোমার আরও ক্ষতি হচ্ছে, ঠিক আছে? তুমি এটা বুঝতে পারো না তোমার সংসারে কি হয়, তোমার হাজবেন্ডের সাথে তুমি কথা বলো না, হাজবেন্ডের সাথে ক্যাচাল, তোমার হেনা তেনা ল্যাব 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 যাই কিছু হোক, তুমি কেন সোশ্যাল মিডিয়াতে বলো? এটাই তো তোমার দোষ, সব থেকে বড় দোষ এটা, ঠিক আছে? আজকে সোশ্যাল মিডিয়াতে বলছো কিসের জন্য? সবাই বলবে যে নাটক, ভিউজের জন্য, অমুকের জন্য, হ্যানের জন্য, ত্যানের জন্য, যাই হোক এগুলো বলবে। কিন্তু আমরা জানি তো, কারণ তুমি হলো সব থেকে সরল মহিলা, ঠিক আছে? তুমি হলো সব থেকে নাদান মহিলা, কারণ তোমার ভিতরে কোনো জটিলতা নেই। আমরা জানি যে তুমি কোনো ভিউজের লোভেও না, কোনো ইয়ের লোভেও না, কারণ তুমি একটা মানুষের সব কিছু কিন্তু একটা মনের কথা শেয়ারের জন্য কিন্তু একটা মানুষ প্রয়োজন, তাই না? আজকে আমার মনের কিছু কথা আছে, আমি যদি কাউকে কিছু না বলতে পারি, সেই কথাটা কিন্তু ভিতরে ভিতরে জটিলতা হয়ে শরীর মানে অসুস্থ হয়ে পড়তে হয়, তাই না? আর কারোর সাথে যদি শেয়ার করি না, তাহলে মনটা কি হয়? হালকা হয়। এই ঘটনা জিনিস মানে এই ঘটনাগুলো আমাদের ছালবাড়ির কাকিমা এই ঘটনা যা যা হচ্ছে সব শুরুর থেকেই তোমাদের কাছে বলে আসছে, ঠিক আছে? মানে পাবলিকদের কাছে বলে আসছে। এখনও এখন যা হচ্ছে যা হবে সব তোমাদের কাছে বলে আমাদের ছালবাড়ির কাকিমা হালকা হয়ে যায়, ঠিক আছে? তোমরা আবার কেউ কন্ট্রোভার্সি মানে ভেবো না, তোমরা আবার কন্ট্রোভার্সি ভেবো না। এরা সবাই যখনই ভিডিও করবে কন্ট্রোভার্সির ছোঁয়া কিন্তু লাগায়, আবার বলে কি কন্ট্রোভার্সি মানে ভেবো না। আচ্ছা কাকিমা, ভাবলাম না কন্ট্রোভার্সি, ঠিক আছে, কিন্তু তুমি যে এই ঘরের কথা পরকে জানাও সেটাই তো খারাপ, সেটাই তো খারাপ। কারণ তোমার হাজবেন্ডের সাথে অ্যাকশন হতেই পারে, কোনো স্বামী স্ত্রী বলতে পারবে না আমার স্বামীর সাথে কোনো অ্যাকশন নেই, অবশ্যই আছে। তাই কি তারা কেউ সোশ্যালে ছাড়ে বলো? সোশ্যালে বলে? বলে না। কিন্তু এই যে তুমি বলছো, এটা নিয়ে কিন্তু কেউ কন্টেন্ট পেয়ে যায়, এটা নিয়েও কিন্তু কেউ বলতে পারে, তাই না? কারণ তুমি বলার সুযোগ করে দাও, কারণ তুমি বলার সুযোগ করে দিচ্ছ দেখেই সবাই সুযোগ পাচ্ছে বা তোমাদেরকে নিয়ে ভিডিও করছে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো তোমার হাজবেন্ডের সাথে অ্যাকশন, কি নিয়ে অ্যাকশন? যে তুমি কাউকে ছাড়তে পারছো না কেন? অবশ্যই একটা মা না পারছে মেয়েকে ছাড়তে, না পারছে স্বামীকে ছাড়তে, কারণ ওনার দুজনকেই প্রয়োজন। হ্যাঁ, ওনার হাজবেন্ডের নয়, নিজের মেয়ে নয়, কিন্তু ওনার তো নিজের মেয়ে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, তার তো পুড়বেই ভাই, তার তো পুড়বেই, তার তো খারাপ লাগবেই। আজকে মেয়ের কষ্ট হলে মায়ের কষ্ট হবে, বাবার কষ্ট না হোক কিন্তু মায়ের কষ্ট কিন্তু হবেই, ঠিক আছে? এখন কথাটা হলো ওনারা স্বামী স্ত্রী কথা বন্ধ, ঠিক আছে?
মানে ছালবাড়ির কাকিমা আর কাকিমার হাজবেন্ডের সাথে কথা বন্ধ, ঠিক আছে? এই কথাটা যদি তুমি না বলতে তাহলে কিন্তু কেউ জানতো না, জানতো? কেউ কিন্তু জানতো না। হ্যাঁ, আজকে অফ ক্যামেরায় যদি তোমরা যা খুশি তাই করো, কেউ কিন্তু জানবে না, কিন্তু অন ক্যামেরায় তোমরা যা করছো সেটা দেখবে, দেখেই তো মানুষ কন্টেন্ট করবে বা দেখেই তোমাদেরকে খারাপ কমেন্ট করার সুযোগ পাবে। কারণ তোমরা খারাপ কমেন্ট করার সুযোগ করে দাও দেখেই তোমাদেরকে খারাপ কমেন্ট করে, ঠিক আছে? কারণ আমরা জানি কয়জন বাছাই করা, কয়জন আমরা জানি যে তুমি ভালো, তুমি সরল, তুমি সাদাসিধা ভোলাভালা, কয়জন জানে? সবাই ভাববে তোমরা নাটক করছো, হেনা করছো, তেনা করছো, তাই না? এখন কথাটা হলো যে আমাদের ছালবাড়ির কাকিমা সাথে ওনার হাজবেন্ডের অ্যাকশন, মানে কথা বন্ধ। কিসের জন্য কথা বন্ধ? এই যে মাঝখানে কিছুদিন আগে ওনার মনের কথা উনি শেয়ার করেছিল দেখে শালবাড়ির মানে কাকিমার হাজবেন্ডের খুব মনে গোসা হয়েছিল, রাগ হয়েছিল, কেন তুমি এগুলো সবাইকে বলতে গেলে, ঠিক আছে? কারণ ওনার মনে কষ্ট কি ছিল যে তুমি, ওনার হাজবেন্ডের কথা বলছি, ওনার হাজবেন্ড কি করেছে, মানে ওনাকে, উনি তো স্ত্রী, ঘরের স্ত্রী, ঠিক আছে, ওনাকে না জানিয়ে অন্য, মানে যে শত্রু, রক্ষিতা, রক্ষিতা সব থেকে বড় শত্রু, ঠিক আছে? রক্ষিতার মায়ের সাথে তুমি দেখা করতে গেলে, বা দেখা করতে কি এমনি দেখা করতে না, মানে কাজের সূত্রেই তুমি রক্ষিতার মায়ের সাথে তুমি হাত মিলালে, হেনা তেনা লাভ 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 করলে, লাভ লাভ মানে কি, মানে তুমি কাজের সূত্রেই গিয়েছো, ঠিক আছে? রক্ষিতার মায়েরও দরকার ছিল, তোমারও কাজের সূত্রে দরকার ছিল তোমার এই ডিভোর্স নিয়ে, ঠিক আছে? এগুলো তুমি তোমার স্ত্রীকে কেন জানাওনি সেটা নিয়ে অবশ্যই রাগ হবেই। আজকে যে যার স্বামী একটা বড় কাজ করতে যাবে, তার সব থেকে আগে কাকে জানাবে? তার স্ত্রীকে জানাবে, ঠিক আছে? কারণ সে তার স্ত্রীকে জানায়নি, সেই জন্য আমাদের ছালবাড়ির কাকিমা গোসা করেছে, ঠিক আছে? এই জন্য আমাদের ছালবাড়ির কাকিমা আর শালবাড়ির কাকিমার হাজবেন্ড দুজনেই কথা বন্ধ। আজকে অবশ্যই দেখতে পারলে আমাদের ছালবাড়ির কাকিমা আজকে রান্নার থেকে মুক্তি পেয়েছে, আর ছালবাড়ির কাকিমার হাজবেন্ড আজকে রান্না করলো, ঠিক আছে? কিন্তু যে শালবাড়ির কাকিমা কিছু কিছু প্রশ্ন করছে যে কি রান্না করছো, হেনা করছো, টানা করছো, কিন্তু শালবাড়ির কাকু মানে ওই শালবাড়ির কাকিমার হাজবেন্ড একবারে রাগে রাগে উত্তর দিচ্ছে, দেই দেই কাতলা, দেই কাতলা, কাশি কি জানি খাসি দিয়ে এঁচোড় এঁচোড় রান্না করছি। বাবা কি রাগ, মানে দুইজনের খুব অ্যাকশন হয়েছে। আচ্ছা শালবাড়ির কাকিমা একটা কথা বলছি, তোমাদের যেদিন আবার মিল হবে সেদিনকে আবার আমি তোমাদেরকে নিয়ে ভিডিও করবো, ঠিক আছে? আজকে তোমরা দুজন গোসা করেছো, ওই জন্য আজকে ভিডিও করলাম। আবার তোমরা যেদিনকে মিল হবে, আমি চাই যে তোমরা দুজনে আবার মিল হও, অবশ্যই দরকার, তোমার মেয়েরও দরকার, তোমার হাজবেন্ডেরও দরকার, ঠিক আছে? কে না চায় যে আমার স্বামীরও দরকার, আমার সন্তানেরও দরকার, সব দুজনেরই দরকার, তাই না? উনি চায় কিন্তু আমার দুজনই ভালো থাকুক, আমার হাজবেন্ডও ভালো থাকুক, আমার মেয়েটাও যেন ভালো থাকুক, আমার মেয়েটা কিভাবে খুশি থাকতে পারে। আমাদের কাকিমা কিন্তু অনেকভাবে চেষ্টা করে যে আমার মেয়েটা কিভাবে খুশি থাকতে পারে, আমার স্বামী কিভাবে খুশি থাকতে পারে, সেই জন্য কিন্তু আমাদের কাকিমা, শালবাড়ির কাকিমা অনেক চেষ্টা করে যে এদের দুজনকে যেন মানে হাসিতে খুশিতে রাখতে পারে, ঠিক আছে? আচ্ছা ক্লিয়ার হয়ে গেল। শালবাড়ির কাকিমা আজকে তোমাকে বললাম, তুমি আজকে মানে তোমাদের সাথে এখনো মিল হয়নি, আজকে ভিডিও করলাম, আবার যেদিনকে মিল হবে সেদিন আবার ভিডিও করবো, ওকে? আচ্ছা বাবা গো কি আর বলবো গো, নাটক যে নাটক। এখন আসি এই ভিডিওর মধ্যে আমাদের আজকে পাঠাকে কিছু বলবো না। পাঠা তুই আজকে ছাড়া পেয়ে গেলি, তোকে আজকে কিছু বলবো না, ঠিক আছে? আজকে তোকে বলবো না।